হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খানের বিস্ফোরক মন্তব্য, অপু বিশ্বাসের থেকে বুবলি অনেক ভালো। ঢাকাই চলচ্চিত্রের কিং শাকিব খান আবারও বিতর্কের কেন্দ্রে। সম্প্রতি একটি টেলিভিশন সাক্ষাৎকারে তিনি অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে মন্তব্য করেন। দীর্ঘদিন সহকর্মী অপু বিশ্বাসের সঙ্গে তার পেশাগত এবং ব্যক্তিগত সম্পর্কের প্রসঙ্গ তুলতে গিয়ে শাকিব খান বলেন, অপু বিশ্বাসের থেকে বুবলি অনেক ভালো। শাকিব খানের এই মন্তব্যে ঢালিউড পাড়ায় জল্পনা কল্পনার ঝড় উঠেছে। শাকিব তার বক্তব্যে জানান, বুবলির সঙ্গে তার কাজ করার অভিজ্ঞতা বরাবরই পেশাদার ছিল। তিনি বলেন, বুবলির সঙ্গে কাজ করলে একটা মানসিক স্বস্তি পাওয়া যায়, ও খুবই মনোযোগী এবং কাজের প্রতি কমিটেড। অন্যদিকে অপু বিশ্বাসের সঙ্গে তার সম্পর্কের উত্থান পতন নিয়ে তিনি কিছুটা খোলামেলা কথা বলেন। শাকিবের ভাষায়, অপুর সঙ্গে আমার একটা সময় খুব সুন্দর ছিল, তবে কিছু বিষয় নিয়ে পেশাদারিত্বকে ছাপিয়ে গিয়েছিল, যা কাজের উপর প্রভাব ফেলেছে। শাকিবের এমন মন্তব্য নিয়ে ঢালিউডে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অপু বিশ্বাসের ভক্তরা এই মন্তব্যকে অপমানজনক বলে মনে করছেন, যেখানে বুবলির ভক্তরা শাকিবের বক্তব্যকে স্বাগত জানিয়েছেন। অপু বিশ্বাস এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্র জানায় তিনি শাকিবের এই বক্তব্যে হতাশ হয়েছেন। অনেকে মনে করছেন শাকিবের এই বক্তব্য ব্যক্তিগত আক্রমণের মতো শোনালেও এটি হয়তো তার বর্তমান কাজের অভিজ্ঞতার প্রতিফলন। ঢালিউডের তারকাদের ব্যক্তিগত সম্পর্ক সবসময় ভক্তদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। শাকিবের এই বক্তব্য সামনের দিনগুলোতে ঢালিউডে নতুন বিতর্কের জন্ম দিতে পারে, তা বলার অপেক্ষা রাখে না। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের এই মন্তব্যটা কতটা যৌক্তিক বলে মনে করছেন আপনারা, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।